হরে krishna ভক্তগণ, আজ বলবো গীতা মাহাত্ম্য কথা। আপনারা গীতা পাঠের শেষে এই গীতা মাহাত্ম্য কথা পাঠ করতে পারেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ও পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন। আর একটি শেয়ার করুন, একটি লাইক করুন এবং আমায় উৎসাহ দিন, আমার পাশে থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। গীতা শাস্ত্রমিদं পুণ্যম ইহ পঠেৎ প্রজাতঃ পুমান বিষ্ণোঃ পদমবাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। অনুবাদ: Shrimad Bhagavad Gita দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। এরপর গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পারস্য চ ন এব সন্তি পাপানি পূর্বজন্মকৃতানি চ। অনুবাদ: কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। এরপর মল নির্মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অনুবাদ: প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। এরপর গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিঃসৃতা। অনুবাদ: স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখ পদ্ম বিনিঃসৃত পরম বাণী সমৃদ্ধ Shrimad Bhagavad Gita পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? এরপর ভারতামৃত সর্বসম বিষ্ণোর্বক্ত্রাদ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অনুবাদ: গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। এরপর সর্বোপনিষদো গাবো দগ্ধা গোপাল নন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। অনুবাদ: সমস্ত উপনিষদের সারাতিসারে গীতোপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন।
এরপর একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপ্যেকম তস্য দেবস্য সেবা। অনুবাদ: এই Shrimad Bhagavad Gita মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সার স্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। এরপর সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণं ব্রজ অহং ত্বাं সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অনুবাদ: সব রকমের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষের সকল পাপকর্মের প্রতিক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে krishna, রাধা রাধা।